এখানে কি আপনারা আরো?
কোনো ফায়ার, এই আপনার কথায় আমি এখানে ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এরকম সাড়ে নটার সময়ের মধ্যে তো তারা ই করে দিছে, অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিছে, নটার সময় চালু চালু করে দিছে। শোনেন দুর্ঘটনা, শোনেন দুর্ঘটনা দুর্ঘটনা এটা ফাইভ মিনিটের ভিতরে তো যে আমাদের তাদের চারটে ইউনিট আছে, মানে আমাদের ইসের এই এয়ারপোর্ট অথরিটি, এই চারটা ই কিন্তু চলে আসছে চার মিনিটের ভিতরে, কত তিরিশ সেকেন্ডের ভিতর তারা চলে আসছে। আর ফায়ার ব্রিগেডের যে ইউনিটগুলি আছে, একটা হলো পনেরো নাম্বার সেক্টরে, আপনারা জানেন যে দিয়াবাড়ি ই গেটের ওখানে, ওই যে কি জানি বলে মেট্রো রেলের ওখানে, আর একটা হলো আছে আমাদের কুর্মিটোলা। এইগুলো বিশ মিনিটের ভিতর চলে আসছে। But in the mean time ওখানে যেই জায়গায় আগুনটা ধরছে, আগুন দেখে ওখানে কিছু কেমিক্যালও মনে হয়েছিল, গার্মেন্টস ম্যাটেরিয়াল কেমিক্যাল, শুধু দাগ্ধ পদার্থগুলো খুব বেশি ছিল, এই জন্য হয়তো আগুনটা ছড়াই গেছে তাড়াতাড়ি, কন্ট্রোল করতে সময় নিছে। না, তাদের চারটা ইউনিট আছে, তাদের চারটা ইউনিট এখানে কাজ করছে, কিন্তু সাথে সাথে যে মানে আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম যে আরও তাড়াতাড়ি এটা কন্ট্রোল, বাট হয়তো কন্ট্রোল আসতে একটু সময় লাগছে। যেহেতু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো চিন্তা করতে হয়, যে ধরনের ধরেন দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে। এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। England কে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের Australia রে ইনভাইট করা হয়েছে, China রে ইনভাইট করা হয়েছে, Turkey রে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে। না না, এটা ওই ওই আগুন নিভানোর জন্য, ওই বিমানের জন্য যেটা থাকে এটা কার্গো ভিলেজেও কাজ করতে পারে, এটা কোনো অসুবিধা নাই। আপনি ওই যে ধরেন আমরা যেই ড্রেসটা বাসায় পরি, ওইটা অনেক সময় তাড়াহুড়া হলে ওইটা পরে আত্মীয় স্বজনের বাসাও যাওয়া যায়।